আলোচনা করে বড় বড় প্রজেক্ট নিতে হবে এবং এই প্রজেক্ট বাস্তবায়ন করতে হবে। যদি প্রজেক্ট বাস্তবায়ন করা না যায়, তাহলে এগুলো তো হাজার হাজার কোটি টাকা লাগবে। আপনি যদি আটগাঁও থেকে শুরু করে সামারচর, সামারচর থেকে শুরু করে শাল্লা, শাল্লা থেকে শুরু করে এদিকে ধরেন সন্তোষপুর, সন্তোষপুর থেকে ওভার ব্রিজে যাবেন হলো চাকুয়া, চাকুয়া থেকে ওই পার পার হয়ে চন্নারচর, মাউতি, কার্তিকপুর, এতটুকু পার হয়ে আবার চলে যাবেন হলো, এটাকে বলে, ওই পারে আছে রফিনগর, রফিনগরের বাজার আছে একটা বাংলা বাজার, বাংলা বাজার থেকে মদ্রাপুর বাজার, মাঝখানে আছে ভাটিপাড়া বাজার, ভাটিপাড়া বাজার থেকে মদ্রাপুর হয়ে আপনি আসবেন শরীফপুর। এই যে জিনিস যদি জালের মতো বিস্তার করতে হয়, তাহলে আমাদেরকে অবশ্যই অবশ্যই অতিরিক্ত সরকারি বরাদ্দ ছাড়া নিয়মিত বরাদ্দ দিয়ে এত বড় কাজ করা সম্ভব না। তো এই অতিরিক্ত বরাদ্দ কে দিবে? কোথা থেকে আসবে? এই অতিরিক্ত বরাদ্দ আনতে গেলে আমাদেরকে এই অতিরিক্ত বরাদ্দ আনার মতো যোগ্যতা সম্পন্ন মানুষ ছাড়া শুধুমাত্র বক্তৃতা দিলে তো কাজ হবে না। তো আমি আপনাদেরকে অনুরোধ জানাই, এইবার সুযোগ আসছে, জাতি, ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে এক হওয়ার। আচ্ছা, দল তো মানুষের থাকতে পারে। বিগত 50 বছরে আমাদের দিরাই শাল্লায় দলীয় এমপি হয়েছে না? তো কাজটা ঠিক মতো হয়েছে? তা এখনো দলাদলি করে আর লাভ কি? এখন তো কাজটা দরকার। কাজ দরকার না দলাদলি দরকার? কাজ যদি দরকার হয়, তাহলে দলাদলির পার্থক্য কি করার কোনো প্রয়োজন আছে? থাকুক না এটা, যতদিন আমরা করছি করছি, এটা ডাইনে বামে রাখেন, রাখে যে এই দল আছি, এই তো দল থাকি, মনে মনে আমরা দলের লোক থাকি, মনে মনে দলের লোক। কিন্তু এইবার ভোটের সিদ্ধান্তের জায়গায় আমাদেরকে দলাদলির বাইরে উঠে দিরাই শাল্লার উন্নয়নটাকেই মূল প্রাধান্য দিতে হবে। এরকম লোক যদি দিরাই শাল্লা চালাইতে পারে, 10 বছরের ব্যবধানে আমার ধারণা দিরাই শাল্লার মধ্যে একটা বড় ধরনের পরিবর্তন আনা সম্ভব হবে। আপনার খুব গুরুত্বপূর্ণ অবদান। এই অবদান হলো প্রথম আপনাকে যেতে হবে, দ্বিতীয়ত হলো আপনার যারা আত্মীয় স্বজন, ভাই, ব্রাদার, চাচা, ভাতিজা বাংলাদেশের বিভিন্ন জায়গায় আছে, তাদেরকে বলতে হবে যে এইবারে সুযোগ আসছে। যদি থাকে মনে মনে থাকুক না, যদি পরস্পর পরস্পরের সঙ্গে একটু বিবাদ থাকে থাকুক না, বিবাদটা ডাইনে বামে সরান। বিবাদ তো হয়েছে অনেক, এত বিবাদ করে লাভ কি? এত বিবাদ করে কি ফায়দা হবে? ফায়দা হবে যদি আমাদের ভাটি অঞ্চলের পরিবর্তন হয়, এই ফায়দায় আমরা সবাই কম বেশি এর দ্বারা উপকার পাইতে থাকব। কিন্তু যদি এটাকে পরিবর্তন করতে না পারি তাহলে অসুবিধা। সবচাইতে বড় অসুবিধা হয় কোথায় জানেন? সবচাইতে বড় অসুবিধা হলো ডাক্তার, হাসপাতাল, নার্স। আপনি কোনো ডাক্তার পাবেন খুঁজে?
মহা বিপদ। এই গ্রামে গিয়ে কোনো ডাক্তার থাকতে চায় না। এগুলোর মধ্যে পরিবর্তন আনতে হবে। আমাকে তো একজন বলছেন যে বর্ষার কালে একটা লোক যদি মৃত্যুশয্যায় হয়, তাকে হাসপাতালে নিতে হয়, অ্যাম্বুলেন্স যাবে কই দিয়া? অ্যাম্বুলেন্স তো রাস্তা লাগবে, অ্যাম্বুলেন্স যাবে কই দিয়া? এক লোক আসছিল কোরিয়া থেকে, সে একটা আইডিয়া দিছে যে কোরিয়াতে এরকম আছে, তারা নৌকার মধ্যে এত সুন্দর করে অ্যাম্বুলেন্স বানায় যে নৌকা পানিতে চলে এবং এই নৌকাটার নাম হইল নৌ অ্যাম্বুলেন্স। এই নৌ অ্যাম্বুলেন্সে রোগীকে নিয়ে যায়, সাথে সাথে অক্সিজেন দেওয়া যায়, সাথে সাথে সকল প্রাথমিক চিকিৎসা দেওয়া যায়। হার্টের প্রবলেম হলে যন্ত্রপাতি লাগাইয়া 2 ঘন্টা, 4 ঘন্টা, 6 ঘন্টা নৌকার ভিতরে তাকে রাখা সম্ভব। তো এই সমস্ত বুদ্ধি টুদ্ধি বাইর করতে গেলে বুদ্ধি খাটাইতে হবে না? নাকি বুদ্ধি না খাটাই চলবে? বুদ্ধি খাটাইতে হবে। তো আমি আপনাদেরকে অনুরোধ করে যাই, বুদ্ধিটা খাটানোর একটা সুযোগ সবাই মিলে করে দেন। এই সুযোগটা কি? আগামী নির্বাচনে 12 তারিখে আপনারা আপনাদের পছন্দ মতো সকলেই চেষ্টা করবেন নিজের দায়িত্ব হিসাবে, কারো উপর চাপাবেন না, নিজের দায়িত্ব, এটা সকলের দায়িত্ব। মাতৃভূমি পরিবর্তন করতে গেলে ঠেলাঠেলি করলে কাজ হবে না। মাতৃভূমি পরিবর্তন করতে গেলে এক হইতে হবে, এক হয়ে এক জায়গায় আসতে হবে। আর নিজের ঘাড়ে দায়িত্বটা তুলে নেন। আমার বিশ্বাস, যদি আমরা সকলে এক হতে পারি, পূর্বাঞ্চল, পশ্চিমাঞ্চল, ঢাকার বিভিন্ন জায়গায় যারা থাকেন তারা, লন্ডনে, আমেরিকায়, ফ্রান্সে, ইতালিতে যারা থাকেন তারা, সবাই একসাথে হলে সারা বাংলাদেশে হাওর অঞ্চলে কিভাবে উন্নয়ন করতে হয়, এইটা একটা নতুন নজির আমরা সৃষ্টি করতে পারবো। এইটাতে আপনারা সহযোগিতা করবেন। আমি আপনাদেরকে এই মেসেজটা দেওয়ার জন্য খুঁজে বাইর করছি, আর কিচ্ছু না। এবং এটা আমাদের দায়িত্ব, আপনাদের দায়িত্ব, সকলের দায়িত্ব। এই দায়িত্ববোধটা আমরা যে যেভাবেই থাকি না কেন, শেষ পর্যন্ত ওই গ্রামের একের ক্ষেতের জন্য মন ঠিকই কান্দে, কান্দে না? আর কিছু পান আর না পান, শুক্রবারের সময় পেলে ভিডিও কল দিয়ে দেখেন না? দেখেন তো, আমি দেখছি তো, অনেকে আমার গেলে দেখায়, ভিডিও কলে আলাপ করতেছে। এখানে হয়তো আরামে খায়, আরামে থাকে, কিন্তু ওই বাড়ির পাশের ক্ষেতের আইল ভুলতে পারতেছে না। ভোলা যায় এটা? বাড়ির পাশের ক্ষেতের আইল ভোলা যায় না। এটা এমন এক জিনিস, এটা একেবারে সুপার গ্লুতে লেগে গেছে মনের সাথে। এইটা চাইলেই ভোলা যায় না। তো ওইটাতে একটু পরিবর্তন করি আমরা, ওইটাতে একটু উন্নয়ন করি, একটু সুন্দর করি, এতেই আমাদের মূল ইয়ে হবে। আমি আপনাদেরকে গরম বক্তৃতা দেওয়ার জন্য আসি নাই, আসছি শুধুমাত্র দেখতে আমাদের আত্মীয় স্বজনরা কে কিভাবে আছে, আর যে মূল কাজটা আমরা করতে চাই তার সঙ্গে সকলেই যেন যুক্ত হইতে পারে, সকলেই এটাকে ভাগাভাগি করে নিতে পারে। তো আপনাদেরকে শীতের সময় অনেক কষ্ট দিলাম, আপনারা কি মন খারাপ করছেন এই জন্য? তো আপনারা ইনশাল্লাহ আমরা সবাই মিলে এখন থেকে মনে মনে প্রস্তুতি নেন, আর ফোনে বিভিন্ন আত্মীয় স্বজনের সঙ্গে একটু যোগাযোগ করেন। রাইতে যখন সময় পান, শুক্রবারে যখন সময় পান, ইনশাআল্লাহ যে ধরনের ঐক্যের সুর দেখা যাচ্ছে, নতুন প্রজন্মের মানুষ যেভাবে নতুন কিছু চায়, এটা ধরে রাখতে পারলে আমরা আমাদের বিজয় ইনশাআল্লাহ নিশ্চিত করতে পারব। এইটা নিয়ে আমি অবশ্য জয় পরাজয়ের এত ভয় পাওয়া লোক না, বা এত বেশি আমার আলোচনায় আসে না। আমরা আসলে এমপি আমাদের জীবনে হইলেই কি আর না হইলেই কি, এটা তেমন কিছু না। কিন্তু মানুষের জন্য কাজ করতে গেলে এটা একটা পদ্ধতি। এই পদ্ধতিটা অবলম্বন করলে মানুষের জন্য কাজ করা যায়, আর না হলে আমরা তো ভালোই আছি। আমরা অট্টালিকায় থাকি, গাড়িতে চড়ি, আরামে থাকি, আরামে ঘুমাই, আরামে খাই। ওই ওখানে কাকাদরা, কায়রল আর আইনল আর কামান বিলে আর সত্য আর পারে আর আত্রা গাঙ্গের পারে সময় নষ্ট করার তো আমাদের দরকার নাই, আছে? দরকারটা হলো পরিবর্তন করতে পারলে ভালো লাগবে, আনন্দ লাগবে যে একটা বড় কাজ করা গেছে, দেশের কিছু জিনিস পরিবর্তন করা গেছে, এটাই মূল ব্যাপার। এখান থেকে গিয়ে আমি তো আর বিলের মালিক হব না, আমি তো আর ক্ষেতের মালিক হব না, আমি তো নগাঁও বাজারে ভিটের মালিক হব না, আমি তো সামারচর বাজারে বিল্ডিং বানাবো না। আমাদের সবচাইতে গুরুত্বপূর্ণ মনের শক্তি হলো আমরা যে মানুষের জন্য কাজ করতে যাই, আমাদের মনের শক্তি হলো এখানে এক বিন্দু পরিমাণের মালিক আমরা। ব্যক্তিগতভাবে কোনো সম্পদের মালিক, কোনো টাকার মালিক, কোনো বাড়ির মালিক, কোনো গাড়ির মালিক, কোনো হাওরের মালিক, কোনো জমির মালিক, কোনো বিলের মালিক, এগুলো কোনো কিছু হওয়া আমাদের দ্বারা সম্ভব না। আমরা যা কিছু করব সব জনগণের, আমরা যা কিছু করতে চাই সব দিরাই-শাল্লার মানুষের জন্য। সুতরাং আমাদের মন অন্য যে কোনো মানুষের মনের চাইতে অনেক বড় এবং উদার। যদি দুতুর বুতুর করতাম, একটা ডাইনে ঢুকাইতাম আর একটা বামে ঢুকাইতাম, তাহলে না মন ছোট থাকতো। চুরের মন কেমন থাকে? চুরের মন কেমন থাকে? তা আমাদের মনে পুলিশ আছে? কারণ কি? কারণ আমার ডাইনটা আমরা সম্মিলিতভাবে পালন করবো ইনশাআল্লাহ। ভোটের সময় যাবেন, এর আগে নিজেরা কথা বলবেন, আর আমরা একজন আরেকজনকে সহযোগিতা করব। কোনো পরামর্শ থাকলে আমাদেরকে দিবেন, আমাদের ভুল হলে ধরায় দিবেন, আমরা ভালো কাজ করলে সাহায্য করবেন, আমরা খারাপ কাজ করলে আমাদেরকে বাতিল ঘোষণা করে দিবেন। একেবারে স্পষ্ট কথা। আমরা যদি দুই নম্বরি করি, চুরি করি, ডাকাতি করি, দুর্নীতি করি, আমাদেরকে না করে দিবেন। আর আমরা যদি আমরা সকলে মিলে আমাদের মাতৃভূমির পরিবর্তন করতে চাই, তাহলে একসাথে কাজ করব, পাশাপাশি থেকে কাজ করব। আর আমরাও তো মানুষ, আমরাও তো ভুল করতে পারি, পারি না আমরা? তো আমরা ভুল করলে ধরাই দিবেন যে এই জিনিসটা ভুল, এটা এভাবে করেন না, এটা এভাবে না করে এইভাবে করেন। এইভাবেই সমাজ পরিবর্তন হয়। আমি আপনাদেরকে কষ্ট দিলাম, আবার নির্বাচনের আগে আর দেখা হবে না। আমি আজকে যাব আরও তিনটে জায়গায়, এরপর থেকে আবার পরশু দিন থেকে চলে যাব সিলেটে, সিলেট থেকে একবারে নির্বাচনের আগ পর্যন্ত চলে যাব দিরাই আর শাল্লায়। এরপরে আবার আসবো 12ই ফেব্রুয়ারির পরে, এর আগে আর ঢাকায় আসবো না। এর মধ্যে সবাই মিলে আমরা একটা পরিবর্তনের সূচনা করব ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদের জন্য সাহায্য করুন। আসসালামু আলাইকুম।
সন্তান। জানাই তোমাদের মধ্যে।